জেলাস্তরে কন্যাশ্রী পুরস্কার পেল পাঁচ কন্যা। কন্যাশ্রী পুরস্কারে পুরস্কৃত সাগরের কন্যা সন্ধ্যা মাইতি। ক্রীড়াক্ষেত্রে সাফল্যের ফলে জেলাস্তরে কন্যাশ্রী পুরস্কার পেল পাঁচ কন্যা। চোদ্দই আগস্ট দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট। এই পাঁচ কন্যার মধ্যে রয়েছে গঙ্গাসাগরের নিম্নবিত্ত পরিবারের মেয়ে সন্ধ্যা মাইতি। সাগরের দক্ষিণ হারাধনপুর গ্রামে নিতান্তই নিম্নবিত্ত পরিবার মাইতি পরিবারের জন্ম সন্ধ্যার। সন্ধ্যার স্থানীয় এলাকার বাসিন্দা সুশান্ত মাইতির কন্যা। সংসারের অভাব অনটনের মধ্যেই বড় হয়ে ওঠা সন্ধ্যা ছোট থেকেই খেলাধুলোর প্রতি আগ্রহী। স্কুল টিউশনের ফাঁকে মাঠমুখী হয়ে থাকত সন্ধ্যা। সময় গড়ানোর সাথে সাথে ফুটবল খেলার প্রতি আগ্রহ বাড়ে তার। স্থানীয় এলাকায় প্রশিক্ষণ নেওয়া শুরু করে। এরকমই বিভিন্ন ধরনের প্রতিকূলতা অতিক্রম করে কলকাতার ময়দানের অন্যতম প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাবে মহিলা ফুটবল দলে খেলার সুযোগ পেয়েছেন সন্ধ্যা মাইতি।
নমস্কার, আমি সন্ধ্যা মাইতি, আমার বাড়ি গঙ্গাসাগর। আমি এখন বর্তমান ইস্টবেঙ্গল টিমে খেলছি। তো আমার এই জায়গায় আসার পেছনে অনেক স্ট্রাগল করতে হয়েছে, কারণ আমি ছোটোবেলায় যখন কোনো প্রশিক্ষণ পাইনি, ছোটো ছোটো ভাইদের সাথে আমার স্টার্টিং, তারপর আমার মামার হাত ধরে কলকাতায় আসা এবং বিভিন্ন বড় বড় জায়গায় খেলা। আজ কন্যাশ্রী দিবস উপলক্ষে আমার জেলা থেকে আমাকে সম্বর্ধনা করা হয়েছে। তো আমি আমার জেলা শাসককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি চাই আমাদের জেলার আরও বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা বড় বড় জায়গায় খেলাধুলো করুক এবং আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমিও আরও ভালো জায়গায় খেলতে পারি। ধন্যবাদ।
এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের তরফে সাগরদ্বীপের গল্প সন্ধ্যা মাইতিকে কন্যাশ্রী পুরস্কারে পুরস্কৃত করা হলো। গত চোদ্দই আগস্ট দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের পক্ষ থেকে সন্ধ্যার হাতে তুলে দেওয়া হয় কন্যাশ্রী পুরস্কারের সার্টিফিকেট। পরিবার তথা সমগ্র সাগরদ্বীপের মানুষ গর্বিত সন্ধ্যার এই সাফল্যে।
ছোটোবেলা তিন বছর সাড়ে তিন বছরের কাছ থেকে সাঁতার কাটতো, সবাই নাম দিল ডুবারু ডুবারু, মানে ছোটোবেলা থেকেই। তারপরে বারো তেরো বছর বয়স থেকে ফুটবল খেলা আরম্ভ করলো। আমাদের সামনে ঠিক খেলার কোনো মাঠ টাট আছে, মাঠ আছে, মেয়েদের খেলার কোনো এ নেই। ছেলেদের সাথে খেলতে খেলতে ওই রামগড়ে ঝাড়েশ্বরী স্কুলের মাঠে ওইখানে প্র্যাকটিস হয় মেয়েদের, ওইখানে খেলাধুলা করতে করতে আবার হরিণবাড়ি ক্লাবে ওইখানে খেলতো। খেলতে খেলতে আবার আদিবাসী ক্লাব রামকর, ওরা নিয়ে ওইখানে খেলতে খেলতে অতটা উঠছে। এই একটু বেশি সাহায্য করছে মহেন্দ্র স্কুলের মাস্টার নন্দ স্যার, ওই একটু নিয়ে এদিকে ওদিক ছোটাছুটি। খুব আনন্দ, সবাই আনন্দ, আমার পরিবারের সবাই আনন্দ, গ্রামবাসী সবাই এসে বলে যে মেয়ে এরকম পাইছে, সবাই বলে।
খুশি বলতে সন্ধ্যা হচ্ছে আমার মেয়ে, উনি হচ্ছে খেলার জগৎ থাকতে তাকে মুখ্যমন্ত্রী নিজে কন্যাশ্রী হচ্ছে পুরস্কার এবং সার্টিফিকেট দিয়েছে, শাসকের এ থাকতে দিয়েছে। আমাদের খুব গৌরব এবং আনন্দ, সবাই যারা শুনছে প্রত্যেকের আনন্দের খুশি যে মেয়েটা আজকের এই যে জায়গায় পৌঁছে গেছে, আজকের কন্যাশ্রী সরকারি হাতে সার্টিফিকেট দিচ্ছে এবং আবার বাইরে খেলার জন্য পাসপোর্ট এসেছে, আমার ভারতবর্ষের বাইরেও খেলতে যাবে, পাসপোর্ট তৈরি হয়ে গেছে।
দ্বীপ থাকতে গিয়ে আমাদের খুব তো আনন্দ এবং খুশি হয়েছি আমার মেয়ের ব্যাপারে। এবং আমার মেয়ে এখনও যে পজিশনে আছে, আরও তাকে সকলেই হচ্ছে সাহস দিচ্ছে যে আরও উচ্চ পারে খেলার জগতে যাক।
তার মধ্যে আমাদের সাগর ব্লকে ধসপাড়া সুমতিনগর টু সন্ধ্যারানী মাইতি, তিনিও একটি কালকের কন্যাশ্রী প্রকল্প পেয়েছে। আমাদের এই খেলাধুলা সাগরের একটা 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 ঐতিহ্য বলা যেতে পারে। সাগরের ছেলে মেয়েরা কী খেলাধুলায়, কী তারা ফুটবল, ভলিবল, ক্রিকেট সমস্ত জায়গায় তারা খেলাধুলা করে থাকে। শুধু তাই নয়, তারা সঙ্গীতেরও যথেষ্ট পারফরম্যান্স করে। আমাদের অনেক মেয়েরা আছে, তারা বাংলাদেশে গিয়ে তারা পারফরম্যান্স করে আসে। অতএব এই জায়গাতে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে আমাদের সাগরপতি হরিপদ বাগুলির যে প্রদর্শিত পথ, হ্যাঁ, তার যে স্বপ্নের এই সাগর, সেই স্বপ্নের সাগর আজকের শিক্ষা দীক্ষায়, কৃষ্টি সংস্কৃতি সব জায়গাতে একটা বিশেষ স্থান করে নিতে পেরেছে।
আমাকে এই স্বপ্ন দেখাতে সাহায্য করেছে পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী প্রকল্প।
Bureau report, Kakdwip dot com.